জুলাই ঘোষণাপত্র ও সনদ বাস্তবায়নের দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করেছে গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও যোদ্ধারা। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, আপনি আগের সংবাদেও জানিয়েছিলেন যে আন্দোলনকারীদের দাবি না মানা পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না এবং এর কারণে আসলে আশেপাশের এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বর্তমানে কি অবস্থা বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ ঈশিতা। বর্তমানের কথা যদি বলতে হয়, প্রায় ৮ থেকে ৯ ঘন্টা এখনও কিন্তু সড়ক অবরোধ করা অবস্থায় রয়েছে এবং যারা জুলাই যোদ্ধা ছিলেন, গেল বছর যারা জুলাই মাসে আন্দোলন করেছিলেন, তারাও কিন্তু অবস্থান করছে সড়কেই। কিছুক্ষণ আগে কিন্তু নামাজ পড়েছে সড়কের মধ্যেই। এছাড়া তাদের যে সিদ্ধান্ত ছিল, তাদের যে দাবিটি ছিল, অনেকে বলছে এক দফা, অনেকে বলছে দুই দফা, কেউ বলছে পাঁচ দফা। তবে তাদের সাথে কথা বলে আমরা সুস্পষ্ট যে বিষয়টি, তারা যেটি চাচ্ছে যে জুলাই সনদটি তাদেরকে যতক্ষণ পর্যন্ত না ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সড়ক অবরোধ করে এখানেই অবস্থান করবে। আর এছাড়া যদি আরেকটি স্পষ্ট করে বলতে হয়, আমরা সরাসরি আপনাকে নিয়ে যাব, আমরা যারা জুলাই যোদ্ধা এখানে আছে বা শহীদ পরিবারের যারা এখানে আছে দিনব্যাপী কিন্তু তাদের যে আন্দোলনটি করছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা কতক্ষণ পর্যন্ত আর এখানে থাকবেন এবং আপনাদের স্পষ্ট দাবি কোনটি?
আমাদের দাবিটা হলো জুলাই সনদপত্র, জুলাই সনদ। সরকারের কাছে একটাই অনুরোধ, যত জলদি হোক আমাদের জুলাই সনদটা দেওয়া হোক। জুলাই সনদ না নিয়ে আমরা ঘরে ফিরবো না। আমরা জুলাই সনদ নিয়ে আমরা ঘরে ফিরবো।
জনগণ বিভিন্ন ভোগান্তিতে পড়ছে, এই বিষয়ে আপনারা দেখছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা বিভিন্ন ইয়ের জনগণ অনেক বিভিন্ন ভোগান্তির কাছে পড়তাছে। আমাদের একটাই সরকারের কাছে
জনগণ বিভিন্নভাবে ভোগান্তি
দাবি।
জনগণ হ্যাঁ ভোগান্তিতে পড়ছে, এটা অবশ্য ঠিক, কিন্তু এখানে অ্যাম্বুলেন্স, সিএনজি এগুলো আমরা ছেড়ে দিতেছি, এখানে তো আমরা তাদেরকে বাধা বিঘ্ন করতেছি না।
হচ্ছে, আপনারা
তো আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি চলতেছে এখানে, মানে যার সমস্যা তাদের আমরা দেখতেছি, আমাদের কর্মসূচি বন্ধ হবে না।
ঈশিতা, আসলে কর্মসূচি হলেও কিন্তু আসলে বিশেষ করে যাদের জরুরি রোগী কিংবা যারা জরুরি ভিত্তিতে যেতে চাচ্ছেন সিএনজিতে কিংবা রিক্সাতে কিংবা অ্যাম্বুলেন্স, সেগুলো কিন্তু পারাপার করে দিচ্ছে। তবে যারা সাধারণ পাবলিক আছে বা সাধারণ মানুষ যারা বিশেষ করে সন্ধ্যার দিকে যখন অফিস ছুটি হয়, তখন সেই ক্ষেত্রে তারা যখন শাহবাগের এই সড়ক ধরে তাদের গন্তব্যস্থলে পৌঁছায়, সেই সড়কটি বন্ধ থাকাতে কিন্তু ভোগান্তি পোহাতে হচ্ছে। তবে তাদের অনির্দিষ্টকালের জন্য তারা আসলে এখানে অবস্থান করেছে, সর্বশেষ কিন্তু এটি জানতে পেরেছি। ঈশিতা।
হাসিব, আপনাকে ধন্যবাদ।